গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। এই যে বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। আজকেও কি করে স্কুলে নিয়ে যাব সেই চিন্তা আমার মাথায় ঘুরছে, কারণ প্রতিদিন প্রতিদিন ভিজলে আমার জ্বর আসা নিশ্চিত, ঠান্ডা তো লেগেই যাবে। এখন যা হওয়ার হয়ে যা, আর যেন বৃষ্টি হয় না। প্রতিদিন স্কুল টাইমটায় বৃষ্টি থাকে, তারপরে সেই আবার চলে যায়। কথা বলতে বলতে এইটা যে এত ভিজেছে বুঝতেই পারিনি। দেখো কি অবস্থা। ভাবলাম যে এটা দিয়ে জল আসবে না, কিন্তু এত জল এসছে। বৃষ্টি আসলেই এত জল পড়ে, এই জায়গাটা আবার মুছতে হবে আমাকে। যাক, সামনেটা যে জল পড়েনি এটাই বাঁচা। এই জায়গাটা একটু জল পড়ছে, এই জায়গাটাতেই জল পড়েছে, এটা বন্ধ করে দিই। ছোটো সময় নাই যে এরকম চোখ মুখ পেঁচিয়ে একদম পেঁচার মতো, এটা ছোটো সময় খুব করতো, তখন কিউট লাগতো। একটা জিনিস দেখো, তোমাদেরকে দেখাই। ওই যে কাকিমাদের বাড়ি দেখতে পাচ্ছ, ওদের বাড়িটার কি অবস্থা সামনে। আসলে ওদের বাড়িতে কালকে খাওয়া দাওয়া হয়েছিল তো, আর সামনে বৃষ্টি হয়েছে, কাদা হয়ে রয়েছে, আর সবাই চলাচল করে এসছে, আর ওদের বাড়ির সামনেটা পুরো গুলিয়ে গেছে কাদায়।
আজকে বাবা জেঠু সবাই যেহেতু খাবে, রান্নাবান্না করব। আর বাবা এখানে কাঁচা কলা যেই টুকিটাকি সবজি ছিল সেগুলো কিন্তু নিয়ে এসেছিল, ওই ঘরে হয়েছিল বোধহয়। আর কলার যে এটাকে বলে ভাড়ালি, তো সেটাও হয়েছিল, সেটাও নিয়ে এসছে। তারপরে বাবা বলল যে আমার জন্য আর তোমার জেঠুর জন্য রান্না করতে হবে না, কারণ জেঠুর এক জায়গায় নেমন্তন্ন আছে আর বাবাও চলে যাবে মায়ের স্কুলে। তবু আমি একজনের জন্য এক্সট্রা রান্না করে রেখেছিলাম যদি বাবা এসে খায়। তারপরে বাবা এসে আর কিন্তু খায়নি। আর এখানে আমি কিন্তু বাবুকে স্কুলে দিয়ে আসার পরে এই যে খেতে বসেছি, কারণ স্কুলে দিয়ে আসার আগে একদমই টাইম হয় না খাওয়ার। আর তখন একদম খেয়েই সঙ্গে সঙ্গে সাইকেলটা চালিয়ে ওকে ছাড়তে যাওয়াটাই খুব কষ্ট হয়ে যায়। তারপরে তো এখন বৃষ্টি রয়েইছে। তো আজকে রান্না করেছিলাম আলু ভাজা, একটা সবজি, পাঁপড় ভাজা, সাথে স্যালাড আর হচ্ছে মুগ ডাল, যেটা পেঁপে দিয়ে। কালকে একটা রেসিপি শেয়ার করবো বলে অনেক জিনিসপত্র কিন্তু কিনে নিয়ে এসেছিলাম, সেটার জন্য যা যা দরকার হয়, তারপরে কিন্তু সেটা শেয়ার করতে পারিনি সময়ের অভাবে। তো আজকে কিন্তু তার জন্য দেখো রেডি করে নিচ্ছি। আমি এটা শুধুমাত্র ময়দা দিয়েই করছি, তাতে নুন, কালো জিরে, বেশ খানিকটা সাদা তেল আর তারপরে এমনি নর্মাল যে জলটা সেটা দিয়ে কিন্তু মেখে রেখে দিয়েছি। এবার এটাকে রেখে দেবো প্রায় আধা ঘন্টা। এই যে আধা ঘন্টা বসে খুচকাচ করলাম একটু ফোন নিয়ে, তারপরে যে রান্নাঘরে আবার চলে এলাম। একটা টাইম লাগে, তো সেই টাইমটুকু দিতে হয়, না হলে ভালো হয় না।
তারপরে এই যে চিনি জলটা করব আর কি, এটা হচ্ছে আমাদের কথায় বলে শিরা, মিষ্টির শিরা। তো সেটা করব বলে অল্প কিন্তু নিয়েছি, এটাই কিন্তু পুরো চুবিয়ে রাখা হবে না, এটা জাস্ট চুবিয়ে কিছুক্ষণ রেখে তুলে নেওয়া হবে। জলটা কিন্তু আমি আন্দাজ মতোই নিয়েছি। তো চলো এবার শুরু করে দিই। আমি যে একটা একটা ডো করছি, এটা যে এত বড় করছি, আমি আজকে প্রথম বানাচ্ছি তো আইডিয়াটা আমার একটু কম। তোমাদের ভালোর জন্য যারা বানাতে চাও তো তাদের জন্য বলি। আর হ্যাঁ, আমি তো বলিই নি আমি কি বানাচ্ছি। এটা আমি বানাচ্ছি গজা, কেউ বলে খাজা, তাদের যেখানে যেমন নাম তারা তেমনভাবেই নিয়ে নিও, কিন্তু আমি বানাচ্ছি গজা। এবার চলো রেসিপিতে আসি। এই যে আমি বড় বড় একটা একটা ডো নিয়েছি, আর যতটা সম্ভব পাতলা করে বেলার চেষ্টা করছি। এটা কিন্তু তোমরা এতটা করে ডো নিও না, কারণ এটা তবুও মোটা হয়ে যাচ্ছে, আরও পাতলা করে এটাকে বেলতে হবে। তার মানে আমরা আটার রুটি যেরকমভাবে বানাই, পাতলা পাতলা করে ছোট ছোট করে ডো নিই, সেরকম করেই নিলে খুব সুন্দর হবে। প্রথম তো তাই একটু অসুবিধা হচ্ছে। আর তারপরে বাটির মধ্যে কিছুটা সাদা তেল, এটা কিন্তু মাপ মতোই নিতে হবে, আর ময়দা দিয়ে সেটাকে গুলতে হবে। কারণ এই যে আমি একটা একটা রুটির মতো বেলে বেলে রেখেছি, তার উপরে কিন্তু ব্রাশ করতে হবে। তো ওর ওপরে আর একটা দিতে হবে, আর একটা দিয়ে সেমভাবে ওইটাকে ব্রাশ করে আবার আর একটা দিতে হবে। তো যতগুলো আমি রুটির মতো বানিয়েছি সবগুলো কিন্তু এইভাবেই করতে হবে, তাতে কিন্তু গজার যে লেয়ারটা আসে ভেতরে সেটা খুব সুন্দর হয়।
তো আমার বানানো কিন্তু রেডি। এই যে দেখো কি সুন্দর সুন্দর গজা তৈরি হয়ে গেছে। গজা কিন্তু বিভিন্ন টাইপের হয়, এটা একরকম, আরও অন্যরকম আছে, তোমাদের সাথে পরে একদিন শেয়ার করব। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু তোমরা একদিন বাড়িতে বানিও, আর গরম গরম যেটা খাবে সেটা যে কি ভালো লাগে কি বলবো। আমি সেখান থেকে পুচকি একটা যেটা ছিল সেটা কিন্তু খেলাম, কারণ এক্ষুনি বানিয়েছি তো আমার না খেতে সেরকম একটা ইচ্ছে নেই।
এখানে
এখানে যদি অন্য কেউ বানিয়ে দিত তখন খাবারের লোভটা একটু বেশিই থাকতো।
যে সবটা
করেছি তো তাই একটু কেমন লাগছে এখন। তো যাই হোক, ছেলেকে আনতে যাব, চলো একটু রেডি হয়ে নি। ভিডিও করছি তো কি হয়েছে, সব কিছু সামলে তারপরে ভিডিও করছি, তার মাঝখানে নিজেকে একটু সময় দিতে ইচ্ছে করে, তাই এই টাইমটা অনেকটা ফাঁক হয়ে গেল তোমাদের সাথে। আর কিন্তু এর মধ্যে কিছু শেয়ার করিনি, কারণ শেয়ার করারও কিছুই ছিল না। বাবুকে সেই আনতে গিয়েছিলাম, আনার পর ওকে খাওয়ানো দাওয়ানো হলো, নিজে কিন্তু আর সেরকম কিছুই খাইনি। তারপর ওর বাবা এলো, এটা সেটা করে তারপরে যে বিকেলের বাসন কোসন ছিল সেগুলোকে মাজা ঘষা করলাম। তারপরে ভাবলাম চলো পেটে একটু খিদেই লাগছে, তো একটুখানি অন্যরকম খেতে ইচ্ছে করলো, তাই এখন কিন্তু একটু লঙ্কা লবণ দিয়ে শসা মেখে খেলাম। সেটা কিন্তু খেতে আমার প্রচণ্ড ইচ্ছে করছিল, আর এক বাটি শসা মেখে কিন্তু খেয়ে নিই। তারপরে সে প্রতিদিনের মতো সন্ধ্যার সময় ছেলেকে একটু পড়তে বসানো। এবার সাপ্তাহিক পরীক্ষায় মানে সামনে শনিবারে ওদের আছে অঙ্ক পরীক্ষা, তো ভাবলাম চলো অঙ্ক কিছু করাই। তারপরে দেখলাম ওর জিকেটা পড়ে রয়েছে, অনেকটা আছে, 6টা কোশ্চেন আছে যেগুলোর পূর্ণবাক্যে উত্তর দিতে হয়, লিখতে হয়, তো সেগুলোকে করালাম। দুপুরবেলা ছেলের ড্রেসটা ধুয়েছি, কিন্তু এই যে বৃষ্টির কারণে বাইরে তো মিলতেই পারিনি, এখনও কিন্তু বেশ ভেজা রয়েছে। ছেলেকে এখন ব্রাশ করাচ্ছি সন্ধ্যার সময়, কারণ ও টিফিনে খেয়েছিল বিস্কিট, সেই বিস্কিটগুলো এখনও কিন্তু দাঁতে লেগে রয়েছে, আর ওই করে করে কিন্তু ওর দাঁতগুলো নষ্ট হয়ে যায়। সেজন্য এক্ষুনি দেখতে পেয়ে এক্ষুনি ব্রাশটা করিয়েছিলাম। ও কিন্তু ব্রাশ করে আবার গিয়ে পড়তে বসবে। তো চলো রাত্রেবেলা দেখো কি খাওয়া দাওয়া হবে। আজকে রাত্রেবেলা ভেবেছি রুটি আর আলু ফুলকপির তরকারি করব, আর গজা আছে, সেগুলো দিয়েই খাওয়া দাওয়া হয়ে যাবে। হ্যাঁ, দুধও আছে। তো চলো চটপট বানিয়ে ফেলি, তারপরে তাদেরকে খাবারটা দিয়ে আসতে হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট আর একটা ভ্লগে। টাটা।